স্বাধীনতা একই দাবি নষ্ট জন্ম একই পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পূর্ণ শোক পতাকা আজ খামচে ধরেছে সেই পূর্ণ শোক জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পূর্ণ শোক

স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল ধর্ষিতা ধর্ষিত ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধন্যবাদ